বিভিন্ন জায়গায় যে এই বাঁধের গেটগুলা খুলে দিছে খুলে দিছে এটা একটা ধরেন আসমান থেকে পানি বৃষ্টি হচ্ছে, এটা একটা জিনিস। আর একটা জিনিস হলো আমি বাঁধ খুলে দেবো, আমার এই পাশে বাঁধ আছে, আমি বাঁধকে খুলে দেবো। বাঁধ খুলে দিলে এমনি এমনি কি হবে? এমনি পানি পানি ঢুকবে। তো এটা কিন্তু এটা একটা মানুষের হাতে, এটা কি? এটা একটা মানুষের হাতে। বাঁধ খুলে দেওয়ার আগে নিয়ম আছে, পূর্ব আভাস দিতে হয়, আপনাকে পূর্ব আভাস দিতে হয় যে এটা চব্বিশ ঘন্টা সময় দিলাম, যার যার আশ্রয় কেন্দ্রে আপনারা চলে যান, আমরা আমাদের দেশটা আর টিকাইতে পারতেছি না, বিধায় আমাদের বাঁধ কি করতে হবে, আমাদের বাঁধের কিছু গেট খুলে দিতে হবে। আজকে কত শিশু বাচ্চা মানুষ মরা মুরগি ফেলে দেয় ওই রকম পানিতে ভাসতেছে, আপনারা দেখতেছেন না? আজকে কত হাজার কোটি টাকার সম্পদ নষ্ট হয়ে গেছে, কত গরু ছাগল বা মানে পশু গবাদি পশু তারা মারা গেছে, তারা নিজেরাও জানে না কেন আজকে মারা গেলাম। এই দজ্জালি বাহিনীর হাতে যা যা থাকবে তারা ব্যবহার করবে মানুষদেরকে ধ্বংস করার জন্য। আজকে তো আমরা এগুলা বুঝি না। তারা পারতো হাজারো মানুষের জীবন এইভাবে না ক্ষতি হোক এই জন্য পারতো, কিন্তু আমরা মনে করতেছি যে ঠিক আছে এটা তো প্রাকৃতিক, আসলে সব কিছুই আল্লাহ তাআলা প্রাকৃতিকভাবে করতেছেন, কিন্তু মানুষের মধ্যে আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন কোনটা তোমার সঠিক কোনটা বেঠিক, কোনটা তুমি হালাল কোনটা হারাম, তুমি এটা করতে পারবে না, একটা মানুষ মানুষের ক্ষতি করতে পারবে না। কিন্তু যখন ক্ষতি হয়ে যায় কিন্তু ওই ক্ষতিটা আমরা বলি যে এটা তার মৃত্যু ছিল, মৃত্যু লেখা আছে, কিন্তু যে খুন করছে তার পক্ষে এটা অপরাধ, যে খুন করছে তার পক্ষে অপরাধ, কিন্তু মৃত্যু তার ওই টাইমেই ছিল, সে মারা গেছে, এটা ঠিক আছে আপনার কথা, কিন্তু যে মারছে তার মারাটা কি হয়েছে, তার মারাটা অপরাধ হয়ে গেছে। হয়তো আমাদের এলাকাতে ওরকম সমস্যা হচ্ছে না, আমরা বুঝতে পারতেছি না। আজকে আমাদের যদি এখানে জুম্মা না পড়তে পারতাম কি অবস্থা হইতো বলেন? প্রত্যেকটা মানুষ যদি ওই নারকেল গাছের মাথায় বসে থাকতাম কি অবস্থা হইতো আজ, কি অবস্থা হইতো? আজকে দেখাচ্ছে সাপ আর ব্যাঙ একসাথে, সাপ আর ব্যাঙ একসাথে রয়েছে, সাপ আর ব্যাঙ এক ধরে না। সাপও আজকে মনে করতেছে কি হইলো, কোথার থেকে কি হয়ে গেল, ব্যাঙও মনে করতেছে আজ কোথার থেকে কি হয়ে গেল, কিন্তু কারা এই কাজ করলো বলেন? আপনি তো হয়তো অনেকে মনে করবেন যে না কথা মনে একটু বেশি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যায়নি। ইন্ডিয়ার জি নিউজ, ইন্ডিয়ার একটা ভালো চ্যানেল জি নিউজ, জি নিউজে বাংলাদেশের এই বন্যা নিয়ে হাসি ঠাট্টা করতেছে, বাংলাদেশের এই অবস্থা করে দিয়ে হাসি ঠাট্টা করতেছে ওদের চ্যানেলে, চ্যানেলে হাসি ঠাট্টা করতেছে। এখন আপনার আমার কর্তব্য কি বলেন? আপনার আমার কর্তব্য হলো নিজের সেফটি নিজে রাখা, আপনি নিজে সেফ থাকবেন সে ব্যবস্থা নিজের করা, এবং যখন বিপদ হয়ে গেছে সামনে যাতে আর কিভাবে বিপদটাকে এভাবে আর না হয় সেই চেষ্টা করা। এখন বিপদ হয়ে গেছে, বিপদগ্রস্তদের পাশে দাঁড়ানো সবারই কর্তব্য আছে। এখানে যত মানুষ আছেন, আপনারা যদি বিশ টাকা করে দেন কত টাকা হবে বলেন? অনেক টাকা হবে না? এখানে কিন্তু অনেক টাকা হবে।
কিন্তু আমি হয়তো একলা এক হাজার টাকা কিন্তু দান করতে এখন পারবো না, কিন্তু বিশ টাকা করে দিলে এক হাজার টাকা বেশি হবে না? কিন্তু বেশি হবে। তাহলে যারা আজকে বিপদগ্রস্ত তাদের পাশে দাঁড়ানোর কর্তব্য না? মুসলমানের বিপদে যার অন্তরে কষ্ট লাগে না, যার বিপদে যে পাশে দাঁড়ানোর ইচ্ছা নেই, মুসলমানের কষ্টে যে ব্যথিত না, মুসলমান কিভাবে নিরাপদ থাকে, অর্থাৎ আনুষঙ্গিক ব্যাপার, মানবতার ব্যাপার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন, সম্ভবত এটা বাইহাকি অথবা তাবরানী শরীফের রেওয়ায়াত আছে, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। যে ব্যক্তি বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ায় তাকে বিপদগ্রস্ত ব্যক্তির মতো সওয়াব দেওয়া হয়। আপনার যখন বিপদ হবে, আমি যদি একজনের বিপদে পাশে না দাঁড়াই, আমার যখন বিপদ হবে আর একজনের পাশে দাঁড়াবে না, হাসবে। আজকে মানুষ দাফনের জন্য আজকে একটা শুকনা মাটি পাচ্ছে না। কোনো এলাকায় যদি বন্যা হয়ে নামাজের কোনো ব্যবস্থা না থাকে, ওই অজুর কোনো ব্যবস্থা না থাকে, সেখানে বিকল্প মাসালা আছে, তাও নামাজ বাদ দেওয়া যাবে না। যেখানে পানি হয়ে গেছে, যদি বুক পানি হয়ে থাকে, গলা পানি হয়ে থাকে, আপনার ওই অবস্থায় নামাজ আদায় করতে হবে। দাঁড়ায় রুকু করবেন, দাঁড়ায় সেজদা করবেন। সেজদা একটু মাথাটা নত করে রুকু করবেন, তার চেয়ে একটু নত করে সেজদা করবেন, কিন্তু নামাজ পড়তেই হবে। ওই বন্যার পানি পাক, ওখানে যতই পশু পাখি মারা যাক, ওই পানি পাক, ওই পানি দিয়েই ওযু করবেন, ওই পানি দিয়ে গোসল ফরজ হলে গোসল করবেন। ওই অবস্থায় কি হবে? ওই অবস্থার মধ্যেই নামাজ আদায় হবে। আর লাশ দাফনের কথা হলো দুই চার দিন রাখতে পারলে রাখতে হবে, যদি রাখার মতো পরিবেশ না হয় না হয় যে লাশ রাখা যাচ্ছে না এভাবে, তাহলে বন্যার পানিতে ভাসায় দিতে হবে। সব সমস্যার সমাধান কোথায় আছে? ইসলামে আছে। তো এখন আপনাদের সামনে আমি আরজ করতেছি যে আপনারা মসজিদে যে প্রতি সপ্তাহে টাকা দেন, আলহামদুলিল্লাহ, এই টাকা মসজিদে দান করা ব্যতীত আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, এখন উপস্থিত হিসাবে আপনারা যদি দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দু একজন মানুষ যদি এলাকার মানুষ একটু দাঁড়ান, আমি একটু অনুরোধ করতেছি, দু একজন একটু এলাকা থেকে এখন দাঁড়ান, দু একটা ছেলে দাঁড়ান এই মোড়া মোড়া থেকে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা উপস্থিত, এদের জন্য যদি আপনারা এখন দেন, ইনশাআল্লাহ তাআলা বিকালের মধ্যে হলে আর সন্না ফাউন্ডেশন আছে, অথবা বিভিন্ন যারা আমাদের বড় বড় যারা এই কাজগুলা করতেছে নিবেদিত, আমরা তাদের কাছে টাকাটা পৌঁছায় দেব।